বিভিন্ন ওকেশানে একদম সহজ ডেজার্ট হচ্ছে পুডিং। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি দুইটা ভিন্ন ধরনের পুডিং রেসিপি। এই পুডিংগুলো দেখতে যেমন কিউট, খেতে মাশাআল্লাহ অনেক মজাদার। প্রথমেই তৈরি করছি দুধ ডিমের পুডিং, যেটা অনেক বেশি সফট এবং ক্রিমি হয়ে থাকে আর এটা বানানো অনেক সহজ।
আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। পুডিং তৈরির জন্য একটা পাত্রে এক লিটার দুধ নিয়েছি। মাঝারি আঁচে দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই সর না পড়ে। এক লিটার দুধকে জাল করে মেজারমেন্ট কাপে আমি এক কাপ করে নেব। এবার দুধের সঙ্গে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার দুধ অ্যাড করব। এজন্য একটা কাপে সামান্য পরিমাণ লিকুইড দুধের সঙ্গে গুঁড়া দুধ মিক্স করে নিয়ে এবার দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এতে পুডিংয়ের টেক্সচার অনেক বেশি ক্রিমি এবং মজাদার হয়। দুধটা যখন এক কাপে পরিণত হয়েছে তখন আমি চুলার জালটা অফ করে দিয়ে নেড়েচেড়ে নিব যাতে দুধটা ঠান্ডা হয়ে যায়। দুধটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি বাকি কাজগুলো গুছিয়ে নিই। পুডিং যে মোল্ডে আমি সেট করব সেই মোল্ড চুলায় বসিয়ে দিয়ে সেখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং দুই চা চামচ চিনির সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পানি। এবার চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি।
ক্যারামেল তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে যে যে শেডের ক্যারামেল তৈরি করতে চান তার আগেই ক্যারামেল চুলা থেকে নামিয়ে নিতে হবে।
ক্যারামেলটা বাটির চারপাশে ছড়িয়ে নিচ্ছি যাতে সমানভাবে সেট হতে পারে। ক্যারামেলটা বাটিতে সেট হতে থাক, ততক্ষণে আমি দুধ এবং ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এজন্য একটা বাটিতে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম। এবার এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, এক টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনি সম্পূর্ণভাবে গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঘন করে রাখা এক কাপ দুধ। যাদের পুডিং ভেঙে যায় তারা আমার মতো কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, এতে পুডিং ভাঙার চান্স অনেকটাই কমে যায়। ক্যারামেল যখন ঠান্ডা হয়ে একবারে সেট হয়ে গিয়েছে, এ পর্যায়ে এসে মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। দুধের মিশ্রণটা অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে পুডিং মসৃণ হবে না। এবার বাটির উপরের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। পুডিং অনেকভাবেই সেট করে নেওয়া যায়, কিন্তু আমি আজকে একদম সনাতন পদ্ধতিতেই সেট করে দেখাচ্ছি। এজন্য একটা বড় পাতিলের ভিতরে কিচেন টাওয়াল ছড়িয়ে দিয়ে এর উপর পুডিংয়ের বাটিটা দিয়ে দিচ্ছি। এবার বাটির চারপাশ দিয়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে নিচ্ছি।
পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে বাটিটার হাফ বা নিচে থাকে, পানিটা ফুটে আসার পর যাতে বাটির উপরে উঠে না আসে। এবার হাঁড়ির উপর ঢাকনা দিয়ে ঢেকে এই পুডিংটা আমি ঘড়ি ধরে রান্না করেছি পঁচিশ মিনিট। তবে এই পুডিংটা রান্না করতে আপনাদের আর দুই থেকে তিন মিনিট বেশি লাগতে পারে। পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবং একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে পুডিংটা হয়েছে কিনা। হ্যাঁ, পুডিং একদম হয়ে গিয়েছে। পুডিংটা যাতে ভালোভাবে সেট হতে পারে এজন্য আমি ফ্রিজের নর্মাল চেম্বারে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তবে এটা বাহিরে দুই এক ঘন্টা রেখে দিলে এমনিতেও সেট হয়ে যায়। এখন আপনাদের একটু দেখিয়ে দিই পুডিংটা কেমন হলো। এই যে মাশাআল্লাহ একদম পারফেক্ট। বাইরে থেকে দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন ভেতরেও কিন্তু মসৃণ হয়েছে আর খেতেও অসাধারণ ছিল।
দেখে হয়তো বা বুঝতে পারছেন সবাই অনেক মজা করে খেয়েছে। এবার চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে।
এটা হলো ড্রাগন মিল্ক পুডিং। এই পুডিংটা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। এটা ডেজার্ট হিসাবে যে কোনো ওকেশানে ইজিলি তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। পুডিংটা তৈরির জন্য প্রথমে এখানে আমাদের লাগবে ড্রাগন। তাই এখানে একটা ড্রাগন ফ্রুট নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভেতরে একদম চোখ ধাঁধানো কালার, দেখতে অনেকটা সুন্দর লাগছে। এবার এই ফ্রুটটা আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। এই পুডিংটা তৈরির জন্য আমাদের একটা ড্রাগনই যথেষ্ট। এরপর ফলগুলো আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এখানে আমি একটা ড্রাগনের অর্ধেক পরিমাণ নিয়েছি আর বাকি অর্ধেকটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। এই কাজটা আপনারা কখনোই ব্লেন্ডারে করবেন না, তাহলে ড্রাগন ফলের ভিতরে যে বীজগুলো রয়েছে সেগুলো একদম ব্লেন্ড হয়ে যায় আর ফলের অথেন্টিক কালারটা হারিয়ে যায় আর দেখতেও বাজে লাগে। এখানে যদি অল্প একটু দানা দানা থেকে যায় it's okay, এটা যখন দাঁতের নিচে পড়বে খেতেও ভালো লাগে। এরপর এই ফলটা আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। বাটিতে যে ফলগুলো একটু লেগেছিল সেটা ধুয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ চিনি। যেহেতু ফলটা অনেক মিষ্টি ছিল এর জন্য আমি চিনিটা একটু কম পরিমাণে ইউজ করেছি। তারপর দিয়ে দিলাম এক চা চামচ আগার আগার পাউডার। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর আমি চুলাটা অন করে দিব। এর আগে চুলাটা অন করে দিতে যাবেন না, তাহলে কিন্তু আগার আগার পাউডার একদম দানা দানা হয়ে যাবে, ড্রাগন ফলের সঙ্গে মিশতে চাইবে না। তারপর চুলার তাপ মিডিয়াম টু লোতে রেখে আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে জাল করে নিব। পাঁচ মিনিট পর দেখবেন জেলিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে জেলিটা একদম রেডি। এবার যে বাটিতে আমি সেট করে নিব সেখানে আমি ঢেলে নিচ্ছি। এবার এটা সেট হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিট। এবার আমরা মিল্ক জেলিটা তৈরি করে নিব। এজন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ মিল্ক, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি আর এক চা চামচ আগার আগার পাউডার। সেম ওয়েতে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর চুলাটা আমি জ্বালিয়ে দিচ্ছি।
আমাদের মিল্ক জেলিটাও রেডি। এবার এটাও আমরা এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রথমে যে আমরা ড্রাগনের জেলিটা সেট করেছিলাম সেটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার দুধের এই মিশ্রণটাও ঢেলে নিচ্ছি। এভাবে একটা চামচ রেখে তার উপর ঢেলে দিচ্ছি, এতে নিচের জেলিটা ফেটে যাবে না এবং খুব সুন্দর মসৃণ হবে।
এ পর্যায়ে এটাও রেস্টে রাখছি সেট হওয়ার জন্য দশ মিনিট। সেম ওয়েতে আমি অর্ধেক পরিমাণ ড্রাগন ফ্রুটসের আবারও জেলি তৈরি করে নিয়েছি আর এটা হালকা গরম অবস্থায় এর উপর ঢেলে দিয়েছি। এবার এটা আমি নর্মাল তাপমাত্রায় ঠান্ডা হওয়ার পর ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব এক ঘন্টার জন্য।
ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন জেলিটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এভাবে বাটিটা উপর করলেও পড়ছে না। এবার পুডিংটা আমরা মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে না দেখতে! মনে হচ্ছে যে এটা না খেয়ে সাজিয়ে রেখে দিই। কোনো প্রকার ফুড কালার ছাড়া একদম অথেন্টিক উপায়ে ড্রাগন ফ্রুটস দিয়ে এই পুডিংটা বাসায় তৈরি করে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। বাচ্চারা তো পছন্দ করবেই, সাথে বড়রাও। আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।